Hello everyone, welcome back to my channel. আজকে হলো শনিবার। আজকে আমি বানাচ্ছি কাঁঠালের তরকারি। কাঁঠালের তরকারি বানানোর জন্য দেখো কাঁঠালটাকে আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি, আর এদিকে আলুটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। মশলা যা যা লাগবে সব আমি নিয়ে নিয়েছি: হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর আদা, এদিকে কাঁচা লঙ্কা বাটা, এদিকে টক দই। এবার আমি কুকারের মধ্যে কাঁঠালটা আর আলুটা দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মারলে কি হয়, খেতেও ভালো লাগে। কচি কাঁঠাল তো, তার জন্য সিটি মারবো। যদি বাড়তি কাঁঠাল হতো তাহলে সিটি না মারলেও হতো। কচি কাঁঠাল বলে আমি দুটো সিটি মেরে নিলাম। কাঁঠাল আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাও আমার ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি কাঁঠালটাকেও ভাজবো। কাঁঠালটাও ভাজলেও একটু স্বাদটা টেস্টটা বাড়ে, তার জন্যই আমি কাঁঠালটা ভাজছি। একটু ভালো করে হলদি আর নুন দিয়ে আমি কাঁঠালটা ভাজছি। বেশিক্ষণ লাগবে না, সিদ্ধ করা কাঁঠাল হয়ে যাবে। দেখো কাঁঠালটা ভাজা আমার হয়ে গেছে। এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি আমি। দেখো কাঁঠালটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হওয়া অবধি ওয়েট করব। কড়াইয়ের তেলটা এবার গরম হয়ে এসেছে। এবার আমি ফোড়ন দেব। ফোড়নে যা যা ছিল রেডি করে এনেছিলাম সেটাই আমি ফোড়ন দেবো। দেখো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার সামান্য একটু চিনি দেব। চিনিটা দিলে কি হয়, টেস্টটা বাড়ে আর কালো তরকারির কালারটাও খুব সুন্দর হয়, তার জন্যই প্রথমে চিনিটা দেওয়া। চিনিটাও দিয়ে দিলাম। এবার আমি গোটা মশলাকে একটু ভাজবো। এখন আমি গোটা গরম মশলাটা দিয়ে দেব। গোটা গরম মশলাটার মধ্যে ছিল লং, এলাচি আর ডালচিনি। তিনটে হলো গোটা এলাচ, দুটো হলো ডালচিনি, দুটা হলো লং। একটু থেতো করে নিয়েছি যাতে এটার কালার ভালো আসে, সরি গন্ধটা ভালো আসে, কালারের কথা বলছি। আর দেখো এখন আমি যতক্ষণ অবধি চিনিটা দিয়েছিলাম ওই চিনিটা যতক্ষণ গলে না আসে ততক্ষণ অবধি আমি গোটা মশলাটাকে ভাজবো। এটার থেকে এখন সুন্দর একটা গন্ধ বের হয়ে আসছে। দেখো এখন আমি এখানে দিয়ে দিলাম আদা কুচি। আদাটা কুচিয়ে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা পেস্টটা। এই দুটোকে একটু ভেজে নিয়ে তারপর আমি হলো দেব গুঁড়া মশলাগুলো। কাঁচা লঙ্কাটার আদাটা একটু ভালো করে ভাজবো যতক্ষণ অবধি কাঁচা লঙ্কার থেকে একটা যে কাঁচা কাঁচা গন্ধ থাকে, কাঁচা কাঁচা গন্ধ থাকে আদা আর কাঁচা লঙ্কার, সেটা চলে না যাওয়া অবধি এটা ভালো করে আগে তেলে ভেজে নেব। দেখো তেলও বের হয়ে এসেছে ওই সেটাতে কাঁচা লঙ্কা আর আদাতে। এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম। বেশি না, এটা আমি হাফ টমেটো নিয়েছি, বেশি টমেটো দিইনি, হাফ টমেটো। কেন কি আমি টক দই দেবো, তার জন্য আমি হাফ টমেটো দিলাম। এখন শুকনো যে মশলাটা আছে ওইটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা।
দেখো বেশি লবণ দিলাম না, যদি লবণটা বেশি হয়ে যায় তার জন্য সবটা দিলাম না, পরে দেখ মানে ওইটার আন্দাজটা করে পরে আবার দিয়ে দেবো দেখে। গুঁড়ো মশলাটাকে আমি আদা আর কাঁচা লঙ্কা টমেটোর সাথে ভালো করে ভেজে নেব। এক্সট্রা জল দিলাম না, কারণ এটার টমেটোর থেকে একটু জল ছেড়ে এসেছে, তার জন্যই আমি এক্সট্রা জল দিলাম না। এখন আমি টক দইটা অ্যাড করব। টক দইটা আমি একটু ফাটিয়ে নিয়েছি, ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে নিয়েছি। চার চামচের মতন টক দই ছিল, চায়ের চামচে। মশলাটার সাথে টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব যতক্ষণ অবধি এটার থেকে তেল ছেড়ে না আসবে। দেখতে থাকো। দেখো টক দইয়ের যে এক্সট্রা জলটা আছে এটা না টানা অবধি আমি মশলাটাকে ভাজবো। দেখো টক দই জলটাও টেনে এসেছে, এক্সট্রা যে জলটা ছিল সেটাও টেনে এসেছে। এবার মশলাটার থেকে তেলও ছেড়ে আসছে। মশলাটা কিন্তু যত বেশি ভাজা হয় তরকারির টেস্টটা অত বেশি মানে টেস্ট হয়। একটু ধৈর্য লাগে মশলাটা ভাজতে, এটাই। দেখো মশলাটা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি কি করবো, এখানে কাঁঠাল আর আলুটা দেবো। কাঁঠাল আর আলুটা দিয়ে আর একটু কষাবো, একটু ঢেকে দেবো কাঁঠাল আর আলুটা দিয়ে ভালো করে মিলিয়ে সব। তারপরে আমি এটাকে ঢেকে দেবো যাতে ওই মশলাটা কাঁঠাল আর আলুর ভিতরে ঢুকে যায়। একটু নেড়ে চেড়ে দিলাম যাতে মানে মশলাটা ভালো করে ঢুকে। এটাকে আমি ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের মতো ঢেকে কষালে এটা কিন্তু ভালো করে মশলাটা ঢুকে যায়। এবার দেখো কষানো হয়ে গেছে। এবার গরম জল অ্যাড করলাম। গরম জল আমি আগের থেকে করে রেখেছিলাম, গরম জলটা অ্যাড করলাম। গরম জল দিলেও কিন্তু তরকারির টেস্টটা বাড়ে। আমি গুঁড়া লঙ্কা ইউজ কমই করি, যেহেতু আমরা গুঁড়া লঙ্কাটা খাই না, তার জন্যই আমরা গুঁড়া লঙ্কাটা ইউজ করি না। জলটা দেওয়ার পর এটাকে আমি ঢেকে আরও দশ মিনিটের মতো রান্না করব। এত ঝোল তো রাখবো না, একটু মানে টানাবো, ঝোলটাকে শুকিয়ে নেব। দেখো তরকারিটাও হয়ে এসেছে, জলটা যে দিয়েছিলাম এক্সট্রাটা শুকিয়ে এসেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর ঘি দেব। নিরামিষ তরকারি জানোই, ঘি গরম মশলা ছাড়া নিরামিষ তরকারি অসম্পূর্ণ, তার জন্য ঘি গরম মশলা। আর শনিবার আজকে হলো, কালকে শিবরাত্রি গেছে, তার জন্য আজকে নিরামিষ। শনিবার তো আর নিরামিষ খাই না, আজকে শিবরাত্রির জন্য নিরামিষ করলাম। দেখো আমার এটা রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার করো, কমেন্ট করো, আর হলো চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এটাই।